যতক্ষণ না সঠিক তদন্ত করা হবে আমাদের এই আন্দোলন চলবে, চলছে। লকেট দি স্বাগতম, লকেট দি স্বাগতম। নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
প্রশাসনের কাছে আমাদের আবেদন যে আপনারা কেন এইভাবে মানে একটি বাচ্চার মৃত্যু হয়েছে চেষ্টা করে এবং সাধারণ মানুষের দৃষ্টি যাতে অন্যদিকে ঘোরানো যায়, ডাইভার্ট করা যায়, সেই চেষ্টা করে। লজ্জা।
পরিবারের পাশে আছি, সহানুভূতি নিশ্চয়ই দেব, কিন্তু কে বোম নিয়ে এলো, কোত্থেকে বোমা এলো, কেন বিস্ফোরণ এলো? দিনের পর দিন পান্ডুয়াতে মানে সন্দেশখালীর মতন পান্ডুয়া একটা অনুকরণ হয়ে উঠছে, পান্ডুয়া একটা সন্দেশখালী হয়ে উঠছে, যেভাবে একের পর এক ঘটনা ঘটছে।
হাত আসছে নাকি? দেখো।
প্রথমে বোমা বিস্ফোরণ এবং তারপরে এত বড় কালকে একটা মহিলার মৃতদেহ, ডেড বডি পাওয়া, পুরো ব্যাপারগুলোই অত্যন্ত সন্দেহজনক এবং সেগুলোকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা চলছে। বোমা বিস্ফোরণ এত বড় হলো, বোম স্কোয়াড এলো, তিনটে বাচ্চা আক্রান্ত হলো, একজন মৃত, দুজন এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তাদের হাতের কবজি উড়ে গেছে, পা উড়ে গেছে, কলকাতাতে হসপিটালে ভর্তি, এবং সেটাকে একটা পরিবারের নাম করে চালিয়ে দেওয়া হলো। বাবার কাছ থেকে জোর করে বয়ান নিয়ে, বাবা নিজে স্বীকার করেছে, জোর করে তাদের কাছ থেকে বয়ান নিয়ে একজন মহিলাকে অ্যারেস্ট করে সেটাকে পরিবারের নাম দিয়ে এত বড় ঘটনাকে পুরো ঘুরিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, মহিলা প্রেগনেন্ট এবং এত বড় ঘটনাটাকে পুরো ঘুরিয়ে দেওয়া হচ্ছে এটা পরিবারের বলে, এত এত বোমা পাওয়া গেছে। দ্বিতীয় কথা, কালকে যেটা ঘটনা ঘটেছে, একটা মহিলার দেহ পাওয়া গেছে, সেটা পরিষ্কারভাবে বজ্রপাতে মৃত্যু হয়নি, কারণ পোস্টমর্টমের সময় যারা করছিলেন অসংখ্য, তার মধ্যে আমরা এখনো রিপোর্ট হাতে দেখিনি, এবং সেখানে মানে মহিলার গায়ে পুরো ক্ষত দেহ চিহ্ন পাওয়া গেছে সেখানে, এবং আমরা স্পটে গিয়ে রক্ত দেখেছি। বজ্রপাতে মৃত্যু হলে সেরকমভাবে ক্ষত চিহ্ন থাকবে না এবং সেখানে রক্তপাত হবে না। ওকে পুরোপুরিভাবে মানে রেপ করে মার্ডার করা হয়েছে, কিন্তু ঘুরিয়ে দেওয়া হচ্ছে আজকে বজ্রপাতে। এই দুটো ঘটনার প্রেক্ষিতে আজকে আমরা পান্ডুয়া পুলিশ স্টেশনের সামনে বিক্ষোভ অবস্থান করছি। এই ধরনের যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলনে, যুবরাজের অঙ্গুলি হেলনে এই ধরনের কাজ যেগুলো পুলিশ করছে, এই জন্য আমরা আজকে অবস্থান বিক্ষোভ করছি এবং এই অবস্থান আমাদের আন্দোলন এর থেকে আরো বড় হবে এবং আমাদের বিচার চাই। আমরা নির্বাচন কমিশনে বলেছি, আমাদের এই দুটো ঘটনার জন্যই আলাদা করে অভিযোগ জানানো হয়েছে, যে অভিযোগের ভিত্তিতে এরা গ্রেপ্তার করেছে বা জিনিসটাকে ঘোরাতে চাইছে, আর এই আমাদের তরফ থেকে অভিযোগ করা হয়েছে। আমরা চাই এর বিচার হোক।
দিয়ে আপনি কি চাইছেন?
আমি চাইছি আমার ছেলের সঠিক বিচার হোক, আমি আর কিছুই চাই না, সঠিক বিচার হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যা হয়। পুলিশের উপর ভরসা আছে?
হ্যাঁ দিদি, কি বলবেন এরকম আপনারা কি চাইছেন?
আমি চাইছি আমার ছেলের যেভাবে মারা গেছে, আমার ছেলেটা যেন সঠিক বিচার হয়। এর ওর মামা বাড়ি বেড়াতে এসেছিল, এসে আমার সুস্থ সাধ্যর ছেলেটা এরকম হয়ে গেল। আমি চাই যে এর বিচার হোক, আমি এর কিছু চাই না, সঠিকভাবে বিচার হোক, দোষীরা যেন শাস্তি পায়, সঠিক বিচার হোক।
কেন আপনি কি মনে করছেন যে তদন্ত ঠিক হচ্ছে না?
আমি সেটা বলতে পারবো না, আমি চাই যে বিচার হোক। আমি কি করে বলবো আমার ছেলে মারা গেছে, তদন্ত ঠিক হচ্ছে কিনা আমি সেটা কি করে বলবো বলুন?
একজনকে তো গ্রেপ্তারও করেছে এই বোম ফাটার।
দেখুন, আমি ওইখানের মেয়ে না, আমি ওখানে মেয়ে, আমি ওখানে বউ না যে আমি সবসময় থাকি।